গীতার প্রতিটি অধ্যায় এক অনন্য জ্ঞান ভাণ্ডার, যা মানব জীবনকে সঠিক পথে পরিচালিত করে। এর মধ্যে পঞ্চম অধ্যায় হল সন্ন্যাস যোগ, বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের বলে প্রকৃত মুক্তি কি শুধু সংসার ত্যাগে নাকি সঠিকভাবে কর্ম করায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে জানান, কেবল সন্ন্যাস গ্রহণ করলে মুক্তি সম্ভব নয়, বরং আসক্তিহীনভাবে কর্ম করাই প্রকৃত মুক্তির পথ। কর্ম ও সন্ন্যাসের পার্থক্য এবং যোগের মাধ্যমে কিভাবে আত্মশুদ্ধি ও পরম শান্তি লাভ করা যায় তা তিনি সহজভাবে ব্যাখ্যা করছেন। কর্ম ও সন্ন্যাসের রহস্য অনেকে মনে করেন সংসার ত্যাগ করলে মুক্তি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন প্রকৃত সন্ন্যাস মানে ইচ্ছা, মোহ ও আসক্তি ত্যাগ করা। প্রকৃত জ্ঞানীরা গরু, হাতি, ব্রাহ্মণ, কুকুর ও চণ্ডালের মধ্যে এক সমান চেতনা দেখতে পান। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কামনা ও ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত সুখী ও মুক্ত। কিভাবে মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণের মাধ্যমে জীবনে চরম শান্তি ও মুক্তি লাভ করা যায় তা এখানে ব্যাখ্যা করা হয়েছে। কর্ম করো, কিন্তু তার ফলের প্রতি আসক্ত হয়েও না। সত্যিকারের সন্ন্যাস মানে মন থেকে কামনা ও মোহ ত্যাগ করা। যোগ ও জ্ঞান এই দুটি পথের মুক্তি সম্ভব। যিনি ভগবানকে সকল যজ্ঞ ও তপস্যার ভোক্তা এবং সর্বসত্তার শুভাকাঙ্ক্ষী জানেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করেন। এই অধ্যায় আমাদের শেখায় সংসার থেকেই কিভাবে যোগী হওয়া যায়। এটি শুধু আধ্যাত্মিক জ্ঞান নয়, বরং বাস্তব জীবনে সুখী হওয়ার গোপন রহস্য। তাই চলুন গীতার পঞ্চম অধ্যায়ের প্রতিটি শ্লোক গভীরভাবে অনুধাবন করি এবং আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করি। গীতার পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকটি হল, অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগং চ সংশসি যচ্ছৈবৈতরকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনি কখনো কর্মের সন্ন্যাস অর্থাৎ নিষ্কাম কর্ম থেকে বিরতি এবং কখনো কর্মযোগ অর্থাৎ নিষ্কামভাবে কর্ম করার প্রশংসা করেন। এই দুইটির মধ্যে কোনটি শ্রেষ্ঠ তা নিশ্চিতভাবে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচ সন্ন্যাস কর্মযোগশ্চ নিশ্চয় সুখদায়ক তজত্ব কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সন্ন্যাস ও কর্মযোগ উভয় পথেই মুক্তি পাওয়া সম্ভব, কিন্তু কর্ম সন্ন্যাস অপেক্ষা কর্মযোগ শ্রেষ্ঠ, কারণ এতে জীবনে সুখ ও শান্তি বেশি থাকে। জ্ঞেয়স্য নিত্য সন্ন্যাসী যৌন দৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাত প্রমুচ্যতে। যে ব্যক্তি কাউকে ঘৃণা করে না এবং কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও করে না, সে প্রকৃত সন্ন্যাসী। সে মহাবাহু, দ্বন্দ্ববিহীন ব্যক্তি সহজেই মোক্ষ বা মুক্তি লাভ করে। সাংখ্য যোগ পৃথক বালা প্রবন্তন্তি ন পণ্ডিতা একমপস্থিত কম্মগোব ভিদন্তে ফলম। জ্ঞানযোগ এবং কর্মযোগকে আলাদা বলে অজ্ঞ ব্যক্তিরা বলে, কিন্তু পণ্ডিতরা তা করেন না। যে কেউ এই দুটির যে কোনো একটিতে স্থিত থাকলে সে উভয়ের ফল লাভ করে। যৎ সাংকৈ প্রাপ্ত স্থানং তদ জয়গরপি গম্যতে একং সাংকং চ যোগঞ্চ য পশ্যতি স পশ্যতি। যে অবস্থায় জ্ঞানযোগী পৌঁছায়, কর্মযোগীরাও সেই অবস্থায় পৌঁছায়। প্রকৃতপক্ষে যে ব্যক্তি এই দুই পথকে এক রূপ বলে বোঝে, সেই সত্যকে উপলব্ধি করতে পারে। সন্ন্যাসন্তু মহাবাহ দুঃখমাপ্তুম যোগত যোগযুক্ত মুনির ব্রহ্মণ চিরনাধি গচ্ছতি। হে মহাবাহু, কেবল সন্ন্যাস গ্রহণ করা কঠিন এবং দুঃখজনক হতে পারে যদি কেউ যোগের দ্বারা সংযুক্ত না থাকে, কিন্তু যে ব্যক্তি কর্মযোগের মাধ্যমে আত্মসংযম করে সে দ্রুত ব্রহ্ম লাভ করে। যোগযুক্ত বিশুদ্ধাতা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা পূর্বন্নপি ন লিপ্যতে। যে ব্যক্তি কর্মযোগে স্থিত, যার চিত্ত শুদ্ধ, যিনি আত্মসংযমী এবং ইন্দ্রিয় জয়ী, তিনি সমস্ত প্রাণীর অন্তরে আত্মা হয়ে থাকেন। তিনি কর্ম করলেও তাতে আসক্ত হন না। নৈব কিঞ্চিত করমিত যুক্ত মন্যত তত্ত্ববিদ পশ্যঞ্চ ঘনসন্ন গচ্ছল্প স্বপন শশন। যে ব্যক্তি আত্মতন্ত্র জানেন তিনি অনুভব করেন যে আমি কিছুই করছি না, যদিও তিনি দেখেন, শোনেন, স্পর্শ করেন, ঘ্রাণ করেন, খান, চলাফেরা করেন, ঘুমান এবং শ্বাস নেন। পল্লপন্ন বিসর্জন্য গৃহন্ন উন্মিষন্ন নিমিষন্ন অপি ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। যখন তিনি কথা বলেন, কিছু ত্যাগ করেন, কিছু গ্রহণ করেন, চোখ খোলেন বা বন্ধ করেন, তখনও তিনি ভাবেন আমার ইন্দ্রিয় সমূহই ইন্দ্রিয় বিষয়গুলোর সাথে সংযুক্ত হচ্ছে, আমি কিছুই করছি না। ব্রহ্মণ্য ধারায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করতীর্য লিপ্যতে নস্য পাপেন পদ্রপত্তম ইভাম্বসা। যে ব্যক্তি সমস্ত কর্ম ব্রহ্মকে অর্পণ করে এবং আসক্তি ত্যাগ করে কর্ম সম্পাদন করেন, তিনি পাপ দ্বারা কলুষিত হন না, যেমন পদ্মপাতা জল থেকেও ভেজে না। কায়ন মনসা বুদ্ধ কেবল রন্দ্রিয়রূপে যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্তত্ব শুদ্ধয়ে। যোগীরা কেবল শরীর, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়ের দ্বারা কর্ম করেন, কিন্তু আসক্তি ত্যাগ করে যাতে তাদের আত্মা শুদ্ধ হয়।
যুক্ত কর্ম ফলং ত্যক্তা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলসক্ত নিবদ্ধতে। যে ব্যক্তি কর্মের ফল ত্যাগ করে সে চূড়ান্ত শান্তি লাভ করে, কিন্তু যে ব্যক্তি আসক্ত সে কামনার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। সর্বকর্মাণি মনস্যা সন্ন্যস্যাস্তে সুখং বসন নবদ্বারে পুরদেহে নৈব কিঞ্চিত করতীশ। যে ব্যক্তি সমস্ত কর্ম মন থেকে ত্যাগ করে সে সুখের মধ্যে বাস করে। নবদ্বারপুর এ অবস্থান করেও সে অনুভব করে যে সে কিছুই করছে না। না কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু না কর্মফল সংযোগ স্বভাবস্তু পর্বততে। পরমেশ্বর কারো কর্ম বা কর্তৃত্ব সৃষ্টি করেন না এবং কর্মফলের সংযোগও তিনি ঘটান না। প্রকৃতির নিজস্ব ধর্মেই সমস্ত কিছু ঘটে। নদত্তে কস্যচিত পাপং ন চৈব সুকৃত বিভু অবজ্ঞাননাবৃত্তং জ্ঞানং তেন মোহন্তি জন্তব। পরমেশ্বর কারো পাপ বা পুণ্যের ফল গ্রহণ করে না, তবে মানুষের জ্ঞান যখন অজ্ঞানের দ্বারা আবৃত হয়ে যায় তখন তারা বিভ্রান্ত হয়ে পড়ে। জ্ঞানেন তু তদজ্ঞানং যেষাং নাশিত্বমাত্মন তেষামাদিত্য বজজ্ঞানং প্রকাশয়তি তৎপরম। যাদের আত্মার অজ্ঞানের বিনাশ হয়েছে তাদের জ্ঞান সূর্যের মতো উজ্জ্বল হয়ে ওঠে এবং তাদের জীবনে পরম সত্যের আলো বিকশিত হয়। তদ্দুদ্ধযস্তদত্মানস্তিষ্ঠাত পরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞান নিধূত কল্পসা। যারা তাদের বুদ্ধি, আত্মা ও বিশ্বাস পরমাত্মার প্রতি নিবেদিত করেছেন এবং জ্ঞানের দ্বারা সকল পাপ ধুয়ে ফেলেছেন, তারা পুনরায় জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধই হন না। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণ্যে গবিহস্তিনি শুনি চৈব পাপাকেচ্চ পণ্ডিতা সমদর্শিন। যারা প্রকৃত জ্ঞানী তারা বিদ্যবান ও নম্র ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর এবং চণ্ডাল সকলের মধ্যে সমদৃষ্টি অর্থাৎ একই আত্মাকে দেখতে পান। ইহৈব স্থায়ী সরগজ্ঞাং সামে স্থিত মন নির্দশং হি সমং ব্রহ্ম তস্মাদ ব্রহ্মণিতে স্থিতা। যাদের মন সমদর্শিতা স্থিত হয়েছে তাদের জন্য এই পৃথিবীতে স্বর্গ অর্জিত হয়েছে, কারণ ব্রহ্ম অর্থাৎ পরমাত্মা নিরপেক্ষ ও পবিত্র, তাই তারা ব্রহ্মেই অবস্থান করেন। না প্রহিত প্রিয়ং প্রাপ্য নদী চেত প্রাপ্য চাপ্রিয়ম স্থির বুদ্ধির সমোর ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত।
যে ব্যক্তি প্রিয় বস্তু পেয়ে আনন্দিত হন না এবং অপ্রিয় কিছু পেয়ে দুঃখিত হন না, যিনি স্থির বুদ্ধি ও বিভ্রান্তহীন, তিনিই প্রকৃত ব্রহ্মজ্ঞ এবং ব্রহ্মে স্থিত। বাহ্যস্পর্শস্য শক্তাত্মা বিন্দুত্তাত্মনি যদ সুখম সহ ব্রহ্ম জগজ্জুক্তাত্মা সুখময় ক্ষময় স্নুতে। যিনি বাইরের ইন্দ্রিয় সুখের প্রতি আসক্ত নন এবং আত্মার অন্তর্নিহিত আনন্দ অনুভব করেন, তিনি ব্রহ্মযোগ দ্বারা যুক্ত হয়ে চিরস্থায়ী আনন্দ লাভ করেন। যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ জনয় এবতে আদন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। হে কৌন্তেয়, যে ইন্দ্রিয় সুখ ভোগের বস্তুগুলো সংস্পর্শ থেকে জন্ম নেয় সেগুলো দুঃখের উৎস এবং তাদের শুরু ও শেষ আছে। জ্ঞানী ব্যক্তি এসব ভোগে আসক্ত হন না। সকেনাত্মই হৈবজ্য সংঢুং প্রাক শরীরে মে ভক্ষনাথ কাম ক্রোধ বেগং সযুক্ত সুখী নর। যে ব্যক্তি শরীর ত্যাগের পূর্বেই কামনা ও ক্রোধের উত্তেজনাকে সহ্য করতে সক্ষম, সেই প্রকৃত যোগী এবং সুখী ব্যক্তি। যা অন্ত সুখ অন্তরামস্থ জ্যোতিরেবজ্য সযোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূতৎসধি গচ্ছতি। যিনি নিজের অন্তরে সুখ অনুভব করেন, নিজের মধ্যে আনন্দ পান এবং যার চেতনা আন্তর্জ্যোতির দ্বারা আলোকিত, তিনি ব্রহ্মজ্ঞ ও ব্রহ্ম নির্বাণ লাভ করেন। লভন্তে ব্রহ্ম নির্বাণ মিষয় ক্ষীণ কলমশা ছিন্ন দ্বৈধা যতাত্মান সর্বভূত হিতের রতা। যাদের সমস্ত পাপ ধ্বংস হয়েছে, যাদের মন সন্দেহ মুক্ত, যারা আত্মসংযমী এবং সকল প্রাণীর মঙ্গলে রত, তারা ব্রহ্ম নির্বাণ অর্থাৎ মোক্ষ লাভ করেন। কমক্রোধ বিযুক্তানাং যতিনাং যত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণং বর্ততে বিদিতানাম। যারা কামনা ও ক্রোধ থেকে মুক্ত, সংযমী ও আত্মজ্ঞান সম্পন্ন, তাদের জন্য ব্রহ্ম নির্বাণ অর্থাৎ মোক্ষ সব দিক থেকে কাছাকাছি থাকে। স্পর্শান কিত্তা বাহির্বাসাং চক্ষুষৈতবান্তরে ভ্রুব প্রাণা প্রাণ সমকিত্তা নাসাবন্তর চারিণৌ যতীন্দ্রিয় মনবুদ্ধি মুনি নির্মক্ষ পরায়ণ বিগতেচ্ছায় ভয় ক্রোধ যঃ সদা মুক্ত এবস। যিনি বাইরের বস্তু থেকে মন সরিয়ে নেন, ভ্রমধ্যে দৃষ্টি স্থির করেন, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করেন, যার ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযত এবং যিনি মোক্ষের প্রতি নিবেদিত, যিনি ইচ্ছা ভয় ও ক্রোধ মুক্ত, সেই যোগী সর্বদা মুক্ত।
ভোক্তারং জগত পশ্যাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতা মা শান্তি মেচ্ছতে। যিনি জানেন যে আমি সকল যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সমগ্র বিশ্বের মহেশ্বর এবং সকল জীবের শুভাকাঙ্ক্ষী, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থই নয়, এটি আমাদের জীবনের এক অনন্য পথপ্রদর্শক। পঞ্চম অধ্যায়ের প্রতিটি শ্লোক আমাদের শেখায় কিভাবে কর্ম ও সন্ন্যাসের মধ্যে সঠিক ভারসাম্য রেখে জীবনের প্রকৃত শান্তি ও মুক্তি অর্জন করা যায়। যদি আমরা শ্রীকৃষ্ণের দেওয়া এই মহাজ্ঞানকে আত্মস্থ করি, তবে আমাদের জীবন হবে সুখী, সাফল্যময় এবং কল্যাণমুখী। আসুন গীতার জ্ঞানকে কেবল পড়ার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করি। আপনাদের জন্য আমরা এসপি গীতাসার চ্যানেলে প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি অধ্যায়ের গভীর জ্ঞান ও ব্যাখ্যা নিয়ে আসছি। আপনি যদি সত্যিকারের আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আমাদের সঙ্গেই থাকুন গীতার অনন্ত জ্ঞানযাত্রায়। এসপি গীতা সারে শ্রীমদ্ ভগবদ গীতার সত্যকে জানুন, জীবনের শান্তি ও সাফল্য আনুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।